দিনভর ভোটগ্রহণ শেষে মধ্যরাত পর্যন্ত গণনা করেন ব্যালট পেপার। শেষ না হওয়ায় সকালে আবারও আসেন ভোট গণনা করতে। পরে দায়িত্ব পালনকালেই ঢলে পড়েন মৃত্যুর কোলে। বৃহস্পতিবার সকাল ৯টায় শুরু হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের JUCSU ও হল সংসদের ভোট গ্রহণ। নির্বাচনে প্রীতিলতা হলের পোলিং অফিসারের দায়িত্ব পালন করছিলেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। মধ্যরাত পর্যন্ত ভোট গণনা কার্যক্রম পরিচালনা করে বাসায় ফিরে যান। শুক্রবার সকাল ৮:৩০টার দিকে আবারও আসেন ক্যাম্পাসে। সিনেট ভবনে দায়িত্ব পালনের সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জান্নাতুল ফেরদৌস। পরে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
জাস্ট সিনেটের দরজার হাতল ধরেই উনি পড়ে গেছেন, ভিতরে ঢুকতে পারেন এই দরজার বাইরে।
আনার পরে অ্যাম্বুলেন্সে উঠাই, তখন আমাদের ওনার যে হাজব্যান্ড উনি পাশে ছিলেন, কোথাও ছিলেন হয়তো, উনি আসছেন। আসার পরে উনি সহ আরও কয়েকজন শিক্ষার্থী ছিলেন, মেয়ে শিক্ষার্থী। তো তারা হচ্ছে উঠে তাদেরকে প্রথমত নিয়ে যাওয়া হয় আমাদের মেডিকেল যে চিকিৎসা কেন্দ্র সেখানে। তারপর সেখান থেকে উচ্চতর চিকিৎসার জন্য তাকে এনাম মেডিকেলে নিয়ে যাওয়া, সেখান থেকে তাকে চিকিৎসক শাওন উনি হচ্ছেন ঘোষণা দেন।
এদিকে বিকেলে পাবনার নিজ বাসায় জান্নাতুল ফেরদৌসের মরদেহ নিয়ে আসা হয়।
JUCSU নির্বাচন গতকালকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে মেডিকেল।
এক নজর প্রিয়জনকে দেখে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। জানাজা শেষে দাফন করা হয় এই শিক্ষককে।
আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিছে। মেসেজটা হলো, আব্বু আমি ভোট গুনতে যাচ্ছি। ওই তার শেষ কথা, শেষ ছোঁয়া।
সে আমার বোন, তাকে আমি তো অনেক ভালোবাসি। তার এইভাবে যাওয়া আমি মেনে নিতে পারতেছি না।
জান্নাতুল ফেরদৌস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের প্রথম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। পরে তিনি বিভাগটিতে শিক্ষক হিসেবে নিয়োগ পান। তিনি জান্নাতুল মৌমিতা নামেও পরিচিত। Omar Faruk, Star News.